আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। এখন দেখো, অনেকেই রেজাল্ট দেখতে পাচ্ছ, অনেকে দেখতে পাচ্ছ না। আমি এই ভিডিওতে তিনটে উপায় দেখাবো। তিনটা উপায় তুমি দুই মিনিটের ভিতরেই সেটা ট্রাই করবা। এই তিনটার যে কোনো একটা দিয়ে তুমি সহজেই এখনই রেজাল্ট বের করতে পারবা সবার আগেই। কেন সবাই রেজাল্ট দেখতে পাচ্ছে না? কারণ অনেকেই দেখতে পাচ্ছে, আবার অনেকে দেখতে পাচ্ছে না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে ওয়েবসাইট ডাউন হয়ে গেছে। এখন দেখো, এখানে তুমি ওয়েবসাইট ডাউন হলে যে কাজটা করবা, এই একটা উপায় আছে। তুমি গুগল, তোমার যে গুগল ক্রোম, সেখানে যাবা, গিয়া লিখবা এইচএসসি রেজাল্ট। লেখার পর তোমার যে উপরে অপশনটা আসবে সেখানে এখানে তোমার এইচএসসি সিলেক্ট করে এরপর এখানে সালটা দুই হাজার পঁচিশ সিলেক্ট করবা, এখানে বোর্ড সিলেক্ট করবা বরিশাল, তোমার বরিশাল বোর্ড হলে বরিশাল এবং ঢাকা বোর্ড হলে ঢাকা, যে বোর্ড তোমার বোর্ডটা তুমি সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখানে রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বারটা তোমার উঠবা এবং এইটা যোগ করবা, নয় যোগ এক দশ, এখানে অন্য কিছু থাকতে পারে, সেটা যোগ করে সাবমিট করে দেবা, তাহলে তোমার রেজাল্টটা চলে আসবে। এই একটা অপশন। তুমি যদি এই অপশনে না পারো, কারণ এই ওয়েবসাইটটা তোমার বন্ধ থাকতে পারে, কারণ কি সবাই একসাথে ওয়েবসাইটে ঢুকে, যার কারণে বন্ধ হয়ে যায়, মানে ওয়েবসাইট লোড নিতে কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, গুগল ক্রোমে গিয়ে লেখবা এই কথাটা লেখবা, এই যে web based result publish publication system, ওটাও লেখা লাগবে না। তুমি শুধু ওয়েব বেসড রেজাল্ট এইচএসসি এটা লিখে সার্চ করবা। সার্চ করার পর এই যে ইন্টারফেসটা এটা চলে আসবে। এখানে তুমি তোমার বোর্ডটা সিলেক্ট করবা, এরপরে এখানে তোমার এইচএসসি সিলেক্ট করবা, এরপরে এখানে দুই হাজার পঁচিশ সিলেক্ট করার পর এখানে রেজাল্ট টাইপ কোনটা দেবা, ইন্ডিভিজুয়াল, প্রথমটাই যে ইন্ডিভিজুয়ালের এটা সিলেক্ট করবা। করার পর এখানে তোমার রোল নাম্বার দিতে পারবে, রেজিস্ট্রেশন দিতে বলবে। তারপরে এখানে দেখো একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা এখানে উঠাইতে বলবে, তুমি উঠিয়ে দেবা। এই সংখ্যাটা যদি ক্লিয়ার বোঝা না যায় সেক্ষেত্রে এই লাল অপশনে ক্লিক করলে তোমার এখানে আবার নতুন একটা সংখ্যা দিবে। দেখো এটা খুবই ক্লিয়ার আসছে, থ্রি ফাইভ সিক্স জিরো, এটা এখানে উঠবা, উঠানোর পর ক্লিক করবা, তাহলেই তোমার রেজাল্টটা চলে আসবে। দেখো এই একটা ওয়েবসাইট, এখন সবাই তো আর একটা ওয়েবসাইট ঢুকবে না, ম্যাক্সিমাম স্টুডেন্টরা এইটাই ঢোকে, যার কারণে এইটা দিয়ে তুমি দেখতে তোমার কষ্ট হতে পারে। সেক্ষেত্রে তুমি ওয়েব বেসড এটা দিয়ে দেখবা। এরপরে তুমি এই দুইটা ওয়েবসাইট দিয়ে যদি না পারো তাহলে তুমি যেটা করবা সেটা হচ্ছে তুমি চলে যাবা তোমার মোবাইল ফোনের মেসেজ অপশনে, যেখানে থেকে এস এম এস পাঠাও। এটা কিন্তু মেসেঞ্জার না, মেসেঞ্জার আর মেসেজ অপশন কিন্তু আলাদা, যেখান থেকে এস এম এস পাঠাও তুমি কোথাও, সেটাই গিয়ে তুমি লিখবা এইচএসসি, এরপরে ঢাকা বোর্ডে হলে ডিএইচএ এবং বরিশাল বোর্ডে হলে বিএআর এবং রাজশাহী বোর্ডে হলে তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর, ওইরকম প্রত্যেকটা বোর্ডের প্রথম তিন অক্ষর। এখন বলতে পারো যে প্রত্যেকটা বোর্ডের প্রথম তিন অক্ষর আমি কীভাবে বুঝবো? তোমার বোর্ডের যে বানান, সেই বানানের প্রথম তিন অক্ষর লেখলেই হবে, বড় হাতের অক্ষরে লিখবা। আর যদি তারপরও না পারো তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে প্রথম প্রত্যেকটা বোর্ডের সংক্ষিপ্ত রূপটা দেওয়া আছে, সেটা ওখান থেকে দেখে নিয়ে তুমি এখানে লিখবা। প্রথমে এইচএসসি লিখবা, এরপর তোমার বোর্ডের নামটা এখানে লিখবা, এরপরে তোমার রোল নাম্বারটা লিখবা, এরপরে দুই হাজার পঁচিশ লিখবা। লেখার পর পাঠাই দেবে এটা ষোলো তিনটে টু এই নাম্বারে পাঠাই দেবা। পাঠাই দিলেই কিন্তু তোমার রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে। আর মার্কশিট সহ যারা রেজাল্ট দেখতে চাও তারা দেখবা কিন্তু এই ওয়েব বেসড এই অপশনে এটা দিয়ে।
ঠিক আছে, খুব সহজে এখান থেকে দেখতে পারবা তখন। আর মার্কশিট সহ রেজাল্ট দেখার একটা পূর্ণাঙ্গ ভিডিও আমি দিয়েছি আমার চ্যানেলে, সেটা তুমি চ্যানেলে ঢুকে তারপরে পেয়ে যাবা। সেটা দেখলেই বুঝবা কীভাবে তুমি মার্কশিট এবং গ্রেড নম্বর সহ রেজাল্ট দেখতে পারবা। সবার জন্য শুভকামনা রইলো, আশা করি সবার রেজাল্ট ভালো হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।